জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে শ্রীমদ্ভগবদ্গীতা মোক্ষযোগের 43তম শ্লোক আলোচনা করব। 42তম শ্লোকে ভগবান ব্রাহ্মণের স্বভাবজাত নয় কর্মের বর্ণনা করলেন, সমদম তপ শৌচ খান্তি আস্তিক্যম আর্যময় জ্ঞানং বিজ্ঞানং। তো এবার ভগবান ক্ষত্রিয়ের, অর্থাৎ যে ভগবান চতুর্বর্ণ মায়াসৃষ্টম গুণকর্ম বিভাগশ বলেছিলেন, সেই অনুযায়ী বর্তমানে ভগবান কি বলছেন না, তাহলে ব্রাহ্মণের কথা বললেন, এবার ক্ষত্রিয়ের কথা বলছেন। ক্ষত্রিয়ের কোন কোনগুলি থাকতে হবে, মানে অর্থাৎ স্বভাবজ কর্মগুলি কী কী, আমরা সেই বিষয়ে অবশ্যই জানবো। চলুন প্রথমে আমরা শ্লোকটির উপরে শ্লোকটি অবগাহন করি, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। ভগবান 43তম শ্লোকে অর্জুনকে বলছেন যে শৌর্যং তেজো ধৃতিদক্ষং যুদ্ধে চ পলায়নম দানম ঈশ্বরভাবস্য ক্ষত্রং কর্ম স্বভাবয়ম। ভগবান বলছেন ক্ষত্রিয়ের মধ্যে পাঁচটি কর্ম থাকবে। সেই পাঁচটি কর্ম কী কী না বলছেন শৌর্যং তেজ ধৃতি দাক্ষং যুদ্ধে চাপ পলায়নম দানম ঈশ্বর ভাবস্য ক্ষাত্রম কর্ম স্বভাবজম। সাতটি কর্ম, ক্ষমা করবেন, সাতটি কর্ম। এই সাতটি কর্মের দ্বারা কি হয় না ক্ষত্রিয়ের কর্ম নির্মাণ হয়। কি কি বললেন ভগবান না শৌর্য অর্থাৎ পরাক্রমতা, তেজ, ধৃতি ধৈর্য, দাক্ষ অর্থাৎ তার মধ্যে স্থিরতা, যুদ্ধে অপলায়নতা অর্থাৎ মুক্ত এবং যুদ্ধে চাপ অপলায়ন, দানম মুক্ত হস্তে দান, ঈশ্বর ভাব মানে শাসন ক্ষমতা, ক্ষাত্রকর্ম স্বভাবজম। এই সাতটি কর্ম ক্ষত্রিয়ের মধ্যে বর্তমান থাকবে এবং এই কর্মগুলি অবশ্যই ক্ষত্রিয়কে পালন করতে হবে, তবেই তিনি ক্ষত্রিয় বলে গণ্য হবে। একই রকমভাবে আমরা আগের শ্লোকে যেমন বলেছিলাম, ক্ষত্রিয় কিন্তু এই কর্মগুলি থাকলে তবে তিনি যোগ্য ক্ষত্রিয়, তা নাহলে কিন্তু নয়। যদি একটি কর্ম কম থাকে তাহলে তিনি নয়। হতে পারে বংশ পরিচয় ক্ষেত্রে ক্ষত্রিয়, কিন্তু তিনি ক্ষত্রিয় বলেই গণ্য হবেন না যতক্ষণ না তিনি এই সাতটি কর্ম মেনে চলে। এটি ক্ষত্রিয়ের স্বভাব কর্ম, স্বভাবজাত কর্ম থাকা উচিত, অবশ্যই থাকা উচিত, তাছাড়া কিন্তু না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।